আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলার ইতিহাসের এক অপূর্ব নিদর্শন পাহাড়পুর। এখানে দাঁড়িয়ে মনে হবে যেন কয়েকশো বছর আগে কোনো এক গল্পের মধ্যে ঢুকে পড়েছি। যারা ঘুরতে ভালোবাসেন, ইতিহাস ভালোবাসেন, তাদের জন্য এটি একটি পারফেক্ট জায়গা। তো চলেন সিনেমেটিক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত আলোচনা শুরু করি পাহাড়পুর সম্বন্ধে। তো নওগাঁ জেলা নিয়ে যেহেতু ভিডিও চলছিল, এর আগে তিনটা পার্ট আপনারা দেখে নিয়েছেন। আজকে লাস্ট পার্ট এবং শেষ পার্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে পাহাড়পুর। তো আমরা নওগাঁ সদর থেকে পুরা বদলগাছি দিয়ে আমরা পাহাড়পুরের সামনে চলে আসি এবং পাহাড়পুরে ঢুকে যাই। এবং ঢুকে যাওয়ার পরে এখন আপনাদেরকে বলি পাহাড়পুরের ইতিহাসটা কি, ছোট্ট আকারে বলছি, কারণ এর আগে আমি পাহাড়পুর নিয়ে ভিডিও করেছি। আপনারা যদি ফুল ডিটেলস পেতে চান তো অবশ্যই আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে রাখছি, আপনারা ওখানে চাইলে পাহাড়পুরের ভিডিওটা দেখতে পারেন। তো চলেন সংক্ষিপ্ত আকারে একটা আপনাদেরকে পাহাড়পুরের ইতিহাস বলি। পাহাড়পুর মূলত বৌদ্ধ বিহার হিসেবে পরিচিত, যার আসল নাম হচ্ছে সোমপুর মহাবিহার। এটি বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। প্রায় 1200 বছর আগে এই স্থাপনা গড়ে তোলেন ধর্মপাল নামে পাল রাজবংশের একজন রাজা। তখন এটি ছিল এশিয়ার অন্যতম প্রধান বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। এখানে এখনও দাঁড়িয়ে আছে বিশাল এক ইটের তৈরি স্তূপ, যার চারপাশে রয়েছে অনেকগুলি ঘর, যেগুলো ছিল তখনকার সময়ের ভিক্ষুকদের থাকার জায়গা। পাহাড়পুর এতটাই বিখ্যাত যে 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। যখন আপনি ভিতরে হাঁটবেন, আপনি টের পাবেন এই জায়গার স্থাপনা শিল্প কতটা আলাদা, কতটা নিখুঁত আর কতটা গর্বের বিষয় আমাদের ইতিহাসের জন্যে। বিভিন্ন প্রাচীন নকশা, মন্দিরের গায়ে খোদাই করা অলিস্করণ এখনও স্পষ্ট দেখা যায়। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই শান্ত ও নীরব, আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন।
আমি নিজে এখানে এসে একেবারে মুগ্ধ। এখানকার ইতিহাস, পরিবেশ আর স্থাপত্য সব মিলিয়ে এটা শুধু একটা ঘোরার জায়গাই না, এটা একটা অনুভব। আপনি যদি পরিবারের সঙ্গে এখানে আসেন, ছবি তোলার জন্য সময় নিয়ে আসেন, তাহলে এই ট্রিপটি হবে স্মরণীয়। তাই আমি বলবো, সময় পেলে একবার হলেও ঘুরে আসুন পাহাড়পুর থেকে। আমাদের দেশের গর্বের এমন একটি স্থানে গিয়ে নিজের চোখে দেখুন ইতিহাস। এখন আপনাদেরকে বলি আপনারা পাহাড়পুর কীভাবে আসবেন। পাহাড়পুর ঘুরতে যেতে চাইলে আপনাদের প্রথমে আসতে হবে নওগাঁ জেলার বদলগাছি উপজেলায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এখানে পৌঁছে যেতে পারেন। ঢাকা থেকে পাহাড়পুর যাওয়ার পথ আমি আপনাদেরকে বলে দিই। প্রথমে আপনি ঢাকা থেকে বাসে বা ট্রেনে করে যেতে পারেন জয়পুরহাট কিংবা আক্কেলপুর পর্যন্ত। ঢাকা থেকে রাতের ট্রেন নিলে সকালেই পৌঁছে যাবেন, খুব আরামদায়ক ভ্রমণ হবে এটি। আর যদি বাসে আসেন তাহলে আপনারা গাবতলী কিংবা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে জয়পুরহাট কিংবা নওগাঁগামী বাসে ধরতে পারেন। তারপর নওগাঁ কিংবা জয়পুরহাট থেকে আপনারা সিএনজি কিংবা অটোতে পাহাড়পুর চলে যেতে পারেন। আর যদি আপনারা রাজশাহী থেকে আসেন তাহলে বাইকেও যেতে পারবেন, এমনকি বাসও আছে, বাসেও যেতে পারেন। নওগাঁ সদর পর্যন্ত চলে যাবেন, তারপর সিএনজি কিংবা অটোতে আপনারা চাইলে হচ্ছে পাহাড়পুর চলে যেতে পারেন। তো বুঝতে পেরেছেন আপনারা পাহাড়পুর কীভাবে আসবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।